হবাই চাও, ও দেখো ইগুর অবস্থা। ইগু হুতিছে এক তিল, শান্তিতে হুতিলে তাই শান্তি লাগবো নি, এর লাগি ইলা আমসইলদের। আমার ভিউয়ার্স হলে কইবা আস্তা দেখি আফার কথার ভাষা বদলি গেল, সিলেটি মাত কথা ভাই। এই যে এই পিকচারগুলা দেখেন কত কিউট। আমি এই পিকচারগুলা তোলার পর হোয়াটসঅ্যাপে আপলোড দিছিলাম স্ট্যাটাসে যে দুই বোনের ভালোবাসা কত কিউট, দুইজন একজন আরেকজনকে ধরে ঘুমাচ্ছে, কত মায়া মহব্বত, দেখতে খুব ভালোই লাগছে। কিন্তু তারপরেই দেখেন কি শুরু করছে এটা। তুমি শান্তিতে ঘুমাবা, এটা কি সম্ভব? আমার ঘুম শেষ, আমি উঠে পড়ছি, তুমিও একটু শান্তিতে ঘুমিয়ে নাও, তারপর খেলা হবে। সাদা একটাই আরই তাই তো ঘুম শেষ হয়ে গেছে, মনে মনে কিবান খালাটারে একটাও কর যে ঘুমাই যাও একটু সময় শান্তিতে, আমার তো ঘুম শেষ, খেলা হইব। তাইও তো ঘুম থেকে উঠছে, শরীরে একটু আলসি করে, একটু গা মুড়াইয়া উড়াইয়া উঠিল, খেলাও শুরু করছে। ও তাই আরম্ভ হইছে, স্টার্ট হইছে। এখন আর তুমি ঘুমাইবা, শান্তিতে ঘুমাইবা। তারা আর এগুলো লগে আর এগুলো খেলা হইল লেঙ্গুর অর্থাৎ লেজ লইয়া। ঘুম খুব জরুরি, ঘুমাইতে হইব। দুনিয়ায় এক বাই আর ঘুম এক বাই, যাই ঘটক ঘুমাইতে হইব। ঘুমাইতে খেয়ে ডিস্টার্ব করে সতায় আঙ্গা ছড়ি ঘুমাইতে হইব, তারপরেও ঘুম থেকে উঠবে না। হেরান হয়ে গেছি সাদাটা কর আর কি, বহুত চেষ্টা করছে, পারতে পারছে না তুলতে। ওলা যে ঘুমো ডিস্টার্ব হরক সাতাক ওলা ডিটটা লাগিয়ে ঘুমাইবে, ডিট হওয়া লাগবো, ডিট হইতে হইব। এই আবো ঘুমাইতে নি, উঠবে উঠ। এ জুমু তোরে মেহমান আইসইন দেখতা, হুশ কর, হুশ করবে, হুশ কর। একলগে ঘুমাইলাম, আমি উঠিয়া আসছি, তোর আবো ঘুম শেষ হয় না নিয়া, আবো ঘুমাইতে নি, উঠ।
ঘুম বহুত দরকারি জিনিস, দুনিয়ায় এক বায় আর ঘুম এক বায়। বহুত চেষ্টা করছে, তাই বিচারিও হেরান হয়ে গেছে, কিতা করতো, বহুত চেষ্টা করিয়াও পারছে না। এখন একটিল রেস্ট নেক, হেরান হয়ে গেছে যে একটিল জিরাক, জিরাইয়া নাই আবার চেষ্টা করব, তুলতে পারেনি। তাই এখন তাইর মুখ দৌড়, ঘুম তাই উঠিছে, মুখ ধুইছে না, ভুলে গেছিল মনে হয়, এগুলো তুলাত লাগিয়া। ফাইনালি তাই তান্ডে তুলি উলিছে, তাই যে আরামে হুতিসলা, হুতিয়া ঘুম দিরা তুলি লাইছি, উঠি গেছে। তুমি যত ডিট হও না কেনে, সামনের বান্দা যদি তোমার থাকি আরো ডিট হয়, ডাবল ডিট, তে জয় তারও নিশ্চিত। Mission complete.